শসা আমাদের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত একটি নাম। শসা খেতে পছন্দ করেন না এমন মানুষ প্রায় নেই বললেই চলে। কিন্তু আপনি জানেন কি যে সঠিক পদ্ধতি মেনে যদি আপনি শসা খেতে পারেন, তাহলে শসার মধ্যে এমন কিছু নিউট্রিয়েন্টস রয়েছে বা এমন কিছু মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে যেগুলি আপনাকে বিভিন্ন প্রকার দুরারোগ্য রোগের থেকে বাঁচিয়ে দিতে পারে। কিন্তু কী সেই সঠিক পদ্ধতি? আজ আমরা শশার হেলথ বেনিফিটস নিয়ে আলোচনা করব এবং যে সমস্ত হেলথ বেনিফিটসগুলি আজ আমরা জানব, প্রত্যেকটি হেলথ বেনিফিটস 100% সায়েন্টিফিক্যালি প্রুভড। আমরা জানব শশা খাওয়ার সঠিক পদ্ধতি, যে পদ্ধতিতে শশা খেলে আপনি শশার থেকে ম্যাক্সিমাম মেডিসিনাল বেনিফিটস পেতে পারেন এবং সবশেষে আমরা জেনে নেব শশা কাদের খাওয়া মোটেও উচিত নয়। ভিডিওটির শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন, তার কারণ আজ আমরা সেই ফলটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি যে ফলটি আপনাদের কাছে অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত পরিচিত একটি ফল। শশা নিয়ে বেশ একটা মতবিরোধ রয়েছে। কেউ বলেন শশা একটি সবজি, আবার কেউ বলেন যে না, শশা একটি ফল। আপনার মতে শশা ফল না সবজি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু বিজ্ঞানসম্মতভাবে শশা কিন্তু একটি ফল। এখন আমরা এক এক করে শশার হেলথ বেনিফিটসগুলি জেনে নিই। দেখুন, শশার মধ্যে ম্যাক্সিমাম হলো ওয়াটার কন্টেন্ট। একটি শশার 95% ওয়াটার কন্টেন্ট, অর্থাৎ 100 গ্রাম একটি শশার মধ্যে প্রায় 95 গ্রাম জল থাকে। তাই আপনি যদি নিয়মিতভাবে শশা খেতে পারেন, শশার মধ্যে থাকা জল আপনার শরীরকে কিন্তু হাইড্রেট করে রাখতে সাহায্য করে। বিশেষ করে গ্রীষ্মকালীন সময়ে যখন আমাদের শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম নির্গত হয়, তখন আপনি যদি দীর্ঘ সময় ধরে জল খাওয়ার কোনো সুযোগ না পেয়ে থাকেন, সেই পরিস্থিতিতে আপনি যদি একটি শশা খেতে পারেন, শশা আপনার শরীরকে হাইড্রেট করে রাখতে সাহায্য করে। এবং শশা হলো কুল ইন নেচার, অর্থাৎ শশা আপনার শরীরে কুলেন্ট হিসাবে কাজ করে। গ্রীষ্মকালে আপনার শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং তার সাথে সাথে আপনি যখন গ্রীষ্মকালে নিয়মিত শশা খেতে থাকেন, শশা আপনার তাপপ্রবাহ বা লুয়ের হাত থেকে কিন্তু রক্ষা করতে সাহায্য করতে পারে। তাই বিশেষ করে গ্রীষ্মকালে নিয়মিতভাবে শশা অবশ্যই খাওয়া উচিত। আমাদের বডি ডিটক্সিফিকেশানের ক্ষেত্রে শশার জুড়ি মেলা ভার, অর্থাৎ সারাদিনে আমাদের শরীরে যে সমস্ত দূষিত পদার্থ বা টক্সিন জমা হতে থাকে, সেই সমস্ত দূষিত পদার্থকে খুব সহজেই আমাদের শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করে। তার কারণ শশা হলো ডাইইউরেটিক ইন নেচার, অর্থাৎ আপনি যখন শশা খান আপনার বেশি বেশি ইউরিন পাস করতে হয়, আর আপনি যখন বেশি বেশি ইউরিন পাস করেন তখন ইউরিনের মধ্য দিয়ে আমাদের শরীরে যে সমস্ত দূষিত পদার্থ খুব সহজেই আমাদের শরীরের বাইরে বেরিয়ে যায় এবং সেই সমস্ত দূষিত পদার্থকে আমাদের শরীরের বাইরে বের করে শশা আমাদের বিভিন্ন প্রকার দুরারোগ্য ব্যাধির থেকে দূরে রাখতে সাহায্য করতে পারে। আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে, আপনি শশা কিন্তু নিঃসংকোচে খেতে পারেন। তার কারণ শশা আপনার ব্লাড প্রেশারকে বৃদ্ধি তো করেই না, উপরন্তু আপনার ব্লাড প্রেশারের লেভেলকে কিন্তু শসা মেনটেন করতে সাহায্য করে। তার কারণ শসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার। এই তিনটি উপাদানই কিন্তু আমাদের ব্লাড প্রেশারের লেভেলকে মেনটেন করতে সাহায্য করে। শসার মধ্যে পটাশিয়ামের মতো ইলেকট্রোলাইটস থাকার জন্য সেই পটাশিয়াম আমাদের শরীরে অতিরিক্ত সোডিয়ামকে আমাদের শরীরের বাইরে এলিমিনেট করে সোডিয়ামের ব্যালেন্সকে মেনটেন করতে সাহায্য করে। তার ফলে আমাদের রক্তচাপও কিন্তু থাকে নিয়ন্ত্রণে। যে সমস্ত বয়স্ক মানুষরা শসা চিবিয়ে খেতে পারেন না, তাই সে সমস্ত বয়স্ক মানুষদের শসা ভেজানো জল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। যে সমস্ত বয়স্ক মানুষরা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন, সেক্ষেত্রে কিছু শসা নিয়ে একদম পাতলা পাতলা স্লাইসে কেটে নিয়ে এক গ্লাস জলের মধ্যে ওভারনাইট ভিজিয়ে রাখতে বলা হয়। তার পরের দিন সকালবেলায় সেই জল যদি পান করতে পারেন, ওই শশার মধ্যে থাকা পটাশিয়াম জলের মধ্যে চলে আসে এবং সেই পটাশিয়াম উচ্চ রক্তচাপের সমস্যার সমাধান করতে সাহায্য করতে পারে। আমরা সবসময় বলে থাকি যে ডায়াবেটিস পেশেন্টদের সেই সমস্ত খাবারগুলিকে বেছে নেওয়া উচিত যে সমস্ত খাবারের মধ্যে কার্বোহাইড্রেটের মাত্রা কম থাকে, যে খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স লো। দেখুন, শশার মধ্যে কার্বোহাইড্রেট খুব কম পরিমাণে থাকে, শশার গ্লাইসেমিক ইন্ডেক্স মাত্র 15 এবং শশা একটি লো ক্যালোরি ফুড। সবে মিলেমিশে একজন ডায়াবেটিক পেশেন্ট কিন্তু নিঃসংকোচে নির্দ্বিধায় শশা খেতে পারেন। এবং তার সাথে সাথে শশার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। দেখুন, শশার মধ্যে যেমন ওয়াটার সলিউবল ফাইবার প্যাকটিন রয়েছে, তার সাথে সাথে শশার মধ্যে ইনসলিউবল ফাইবারও রয়েছে। যে সমস্ত ফাইবারগুলি আমাদের শরীরে কার্বোহাইড্রেটের অ্যাবজর্পশনকে কম করতে সাহায্য করে। আর আমাদের শরীরে যখন কার্বোহাইড্রেট কম পরিমাণে অ্যাবজর্ব হয়, তখন কিন্তু হঠাৎ করে আমাদের রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি পায় না। এছাড়া বেশ কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত আপনার শসা খাওয়ার অভ্যেস আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সের মতন সমস্যার সমাধান করতে সক্ষম। আপনি যদি একজন টাইপ 2 ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, তাহলে আপনার ডায়াবেটিসকে কন্ট্রোল করতে সক্ষম। শসা আমাদের হজম ক্ষমতাকে বৃদ্ধি করতেও অত্যন্ত উপকারী। তার কারণ আমরা আগেই আলোচনা করলাম যে শসা কুল ইন নেচার, অর্থাৎ শসা ঠান্ডা জাতীয় একটি ফল। তাই শসা আমাদের স্টমাককে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং শসার মধ্যে থাকা প্রচুর পরিমাণে ফাইবার আমাদের হজম ক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। এবং বিশেষ করে শসার মধ্যে যে ফাইবার রয়েছে, সেই ফাইবারটি আমাদের শরীরে প্রিবায়োটিক হিসাবে কাজ করে। দেখুন, প্রিবায়োটিক অর্থাৎ প্রোবায়োটিক ব্যাকটেরিয়া যে সমস্ত খাবার খেয়ে জীবন ধারণ করে সেগুলি হলো প্রিবায়োটিক খাবার। শসার মধ্যে থাকা ফাইবার আমাদের গাটের মধ্যে থাকা গুড ব্যাকটেরিয়াগুলি খেয়ে সহজেই জীবন ধারণ করতে পারে এবং আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এবং তার সাথে সাথে শসার মধ্যে ওয়াটার কন্টেন্ট বেশি থাকে। শসার মধ্যে যে ফাইবার রয়েছে সেই দুটি মিলেমিশে আমাদের স্টুলকে যেমন নরম করতে পারে এবং তার সাথে সাথে স্টুলকে বা মলকে ভারী করে পাস করতে সাহায্য করে। তাই যদি আপনার কনস্টিপেশনের মতন সমস্যা রয়েছে, সেক্ষেত্রেও আপনি যদি নিয়মিতভাবে শসা খেতে পারেন, এই কনস্টিপেশনের মতন সমস্যার থেকে আপনি মুক্তি পেতে পারেন। শসা হলো অ্যান্টিঅক্সিডেন্টের ভান্ডার। শসার মধ্যে রয়েছে আপনার ফ্ল্যাভোনয়েডস, রয়েছে ট্রাইটারপেনিস এবং লিগন্যান্সের মতন হাই পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট এবং তার সাথে সাথে শসার মধ্যে ম্যাগনেসিয়াম রয়েছে, শসার মধ্যে ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন রয়েছে। প্রত্যেকটি উপাদানই আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতন কাজ করে এবং সেই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের শরীরে যে সমস্ত এলডিএল বা খারাপ কোলেস্টেরলগুলি রয়েছে, সেই খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করে আমাদের হার্টকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করে এবং তার সাথে সাথে এই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের হার্টের মাসেলসকে এবং আমাদের হার্টের রক্ত চলাচলের জন্য যে সমস্ত শিরা এবং ধমনীগুলি রয়েছে সেগুলিকে অক্সিডেটিভ স্ট্রেসের থেকেও দূরে রাখতে সাহায্য করে। শসা আমাদের ওজন কম করতে সাহায্য করে। দেখুন, একটু আগেই আমরা আলোচনা করেছি যে শসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ওয়াটার কন্টেন্ট এবং তার সাথে সাথে শসা হলো লো ক্যালোরি ফুড। আপনি শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, একটি রুটির মাধ্যমে আপনার শরীর যত ক্যালোরি পায় সমপরিমাণ ক্যালোরি পাওয়ার জন্য আপনাকে 600 গ্রাম শসা খেতে হবে। এখন আপনারা অবশ্যই অনুমান করতে পারলেন যে শসা কতটা লো ক্যালোরি ফুড। তাই আপনার ওজন কম করার ক্ষেত্রে শসা কিন্তু অত্যন্ত সহায়ক। শসা আমাদের ত্বকের জন্যও অত্যন্ত জরুরি। শসার রস যদি নিয়মিতভাবে আপনার স্কিনের মধ্যে লাগাতে পারেন, আপনার স্কিনকে নরম, উজ্জ্বল এবং ফর্সা করে রাখতে সাহায্য করে এবং তার সাথে সাথে শসার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার স্কিনের মধ্যে সহজে আপনার রিঙ্কেল, ফাইন লাইন বা পিগমেন্টেশনের মতন সমস্যা হতে দেয় না। আপনি হয়তো খেয়াল করলে দেখতে পাবেন মার্কেটে এরকম প্রচুর বিউটি প্রোডাক্ট অ্যাভেলেবল রয়েছে যার মধ্যে শসার নির্যাস ব্যবহার করা হয়। আজকাল আমরা প্রায় সকলেই মোবাইল, ল্যাপটপ, টিভি এই সমস্ত ইলেকট্রনিক্স গ্যাজেটের পর্দায় চোখ রেখে সময় অতিবাহিত করি। কিন্তু আপনি জানেন কি যে তার ফলে আমাদের চোখের মধ্যে বিভিন্ন প্রকারের সমস্যার সৃষ্টি হয় বা আমাদের চোখের মধ্যে কোনো কারণে যদি ইনফেকশান হয়ে থাকে, আপনার চোখে যদি লাল হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি শসার স্লাইস চোখ বন্ধ করে চোখের পাতার উপর দিয়ে 10 থেকে 15 মিনিট থাকলে বেশ আরাম অনুভব করবেন। এবং তার সাথে সাথে যদি নিয়মিতভাবে শসা খেতে পারেন, শসার মধ্যে থাকা বিটা ক্যারোটিন আমাদের দৃষ্টিশক্তিকে বৃদ্ধি করতে সাহায্য করতে পারে। এখন আমরা আলোচনা করে নেব যে শসা খাওয়ার সঠিক পদ্ধতি। অনেকেই আমাদের প্রশ্ন করে থাকেন যে শসা খোসাসহ খাবো না খোসা ছাড়িয়ে খাবো। দেখুন, আপনাদের জানিয়ে রাখি যে শসার খোসার মধ্যে যেমন প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, তার সাথে সাথে এমন কিছু পুষ্টিগুণ ওই শসার খোসার মধ্যে রয়েছে যেগুলি শসার ভেতরে থাকে না। তাই সবসময় চেষ্টা করবেন খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসাসহ খাওয়ার জন্য। এখন প্রশ্ন হলো, শসা কাদের খাওয়া উচিত নয়? অনেককে হয়তো আপনারা বলতে শুনবেন, সকালবেলা শসা খেলে আমার সারাদিন শসার গন্ধযুক্ত ঢেকুর ওঠে, আমার অত্যন্ত অস্বস্তি বোধ হয়। সেই সমস্ত মানুষদের এই শসার মধ্যে থাকা কিউকারবিটাসিন, ওই কিউকারবিটাসিনের ইনটলারেন্স রয়েছে।
তাই শশার সামনের দিকের অংশ এবং পেছনের দিকের অংশ খুব ভালোভাবে কেটে নিয়ে, ঘষে নিয়ে টুকরো টুকরো করে খেতে পারেন। সেক্ষেত্রে আপনার ওই সমস্যা অনেকখানি কম হতে পারে। তার কারণ শশার সামনের দিকের অংশে এবং পেছনের দিকের অংশে কিউকারবিটাসিনের মাত্রা বেশি থাকে এবং তার সাথে সাথে আমরা আগেই আলোচনা করেছি যে শশার মধ্যে যেমন রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং প্রচুর পরিমাণে ওয়াটার কন্টেন্ট। তাই যে সমস্ত সিকেডি পেশেন্টরা রয়েছেন বা ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্টরা রয়েছেন, সেই সমস্ত পেশেন্টদের পটাশিয়াম যেমন কম মাত্রায় খেতে বলা হয় এবং তার সাথে সাথে সারাদিনে জলও সীমাবদ্ধ পরিমাণে খেতে বলা হয়। তাই ক্রনিক কিডনি ডিজিজের পেশেন্টদের শশার থেকে দূরে থাকাই ভালো। এছাড়া বেশ কিছু মানুষ রয়েছেন যাদের শশা খেলেই শরীরে বিভিন্ন প্রকারের অ্যালার্জেটিক সিমটমস দেখতে পাওয়া যায়। শশা খাওয়ার সাথে সাথে শরীরের মধ্যে চুলকানি, র্যাশেস এরকম ধরনের সমস্যা হতে দেখতে পাওয়া যায়, পেটে ব্যথার মতো সমস্যা হতে দেখতে পাওয়া যায়, কারোর কারোর শ্বাসকষ্টের মতন সমস্যা হতে দেখতে পাওয়া যায়। আপনার মধ্যে যদি শশা খাওয়ার সাথে সাথে এরকম ধরনের সিমটমস আপনি দেখতে পান, তাহলে অবশ্যই শশার থেকে দূরে থাকার চেষ্টা করবেন।